প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের এইমাত্র জীবনবিজ্ঞান পরীক্ষা শেষ হয়েছে। আশা করব তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং প্রশ্নও খুব সুন্দর হয়েছে। প্রশ্নগুলো সমাধান দেওয়ার চেষ্টা করছি, দেখে সেগুলো একটু দেখে নাও। প্রথম যে প্রশ্নটা আছে, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য সঠিক? এটার সঠিক অ্যান্সার হবে ইতর পরাগ, মানে অপশান ক এটা। তারপর দুই দিকে আছে, কোনো দম্পতি কোনো দম্পতির পরপর তিনটে সন্তান যদি পুত্র সন্তান হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা কত শতাংশ? এটা হবে গ, অপশান গ, ফিফটি পার্সেন্ট, অপশান গ। এরপরে আছে ওয়াই ওয়াই ও ওয়াই ওয়াই আর আর জিনোটাইপ যুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদ অনুপাত নির্ধারণ করো। এটা হবে অপশান গ, তিন নম্বর অপশান। তারপরে নিচের কোন ক্রসটি এফ ওয়ান জনুতে লম্বা ও বেটে বৈশিষ্ট্য অনুপাতটি ওয়ান is to one হবে? এটা হবে গিয়ে আপনার অপশান চার নম্বর অপশান হবে, চার নম্বর। এরপরে পাঁচের দাগে প্রদত্ত কোন জোড়াটি সমসংস্থ অঙ্গ নয়? প্রদত্ত কোন জোড়াটি সমসংস্থ অঙ্গ নয়? এটা হচ্ছে গ, পাখির ডানা ও পতঙ্গের ডানা। তারপরে নিচের কোনটি সঠিক পরিবর্ত পথের ক্রম? এটা হবে গিয়ে, এটাও অপশান গ। এরপরে সাতের দাগে নিচের কোন বাক্যটি সঠিক নয়? এটা হবে গিয়ে অপশান ঘ, অপশান ঘ। তারপরে আটের দাগে চোখের প্রতিসারক মাধ্যমগুলো হলো, এর মধ্যে কোনটা? এটা হবে কর্নিয়া, অ্যাকোয়াস হিউমার, এটা হবে অপশান ক এটা। তারপরে নয়ের দাগে উদ্ভিদ কোষের মাইটোসিস ও প্রাণী কোষের মাইটো মাইটোসিস নিচের পদার্থগুলো বিবেচনা করো এবং কোনটি সঠিক তা লিখতে হবে। এটা হচ্ছে গিয়ে খ, অপশান খ এটা। এরপরে দশের দাগে ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? দশের দাগে এটা হবে গিয়ে অপশান ঘ, জে সি। তারপরে এগারো দাগে এগারো দাগে কোশ্চেন আছে, মিলার ও ওরের পরীক্ষার নিচের কোন বিক্রিয়াটি ব্যবহৃত হয়নি? অপশান ঘ। কোনটি নিচের ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয়? এটা হবে গ।
তারপরে তেরোর দাগে বিভিন্ন প্রজাতি ও তার বিভিন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোড়াটি কোন জোড়াটি সঠিক? এটা হবে ক। জীব বিবর্তনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদান কোনটি? চোদ্দ দাগে এটা হবে খ, অপশান খ, ক্লোরিন ক্লোরিনযুক্ত কীটনাশক। এরপর পনেরো দাগে পনেরো দাগে যে অপশানটা হবে সেটা হবে খ, সিউডোমোনাস। এরপর আছে স্তম্ভ মেলাতে হবে। স্তম্ভ মেলানোর প্রথম যে হবে, প্রথম প্রথমেরটা হবে এইটা, এইটা ইয় হবে। তারপরে অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস হবে ঘ। তারপর তিনের দাগে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া হবে ছ, ছ। তারপরে সমবৃত্তি অঙ্গ চারের দাগে এটা হবে অভিসারী খ। তারপর পাঁচের দাগে, পাঁচের দাগে হবে ক। তারপর ছয়ের দাগে, ছয়ের দাগে হবে গ। ধানটা এক্সট্রা ছিল, ধানটা অতিরিক্ত। এরপরে শূন্যস্থান পূরণ আছে, দেখে নাও। প্রথমে হবে গিয়ে বারো, বারো জোড়া এবং একত্রিশ জোড়া। তারপরে হচ্ছে টেলোমিয়া, টেলোমিয়া। তারপরে এটা হবে বিবিআরআর। তারপরে হবে দশের দাগে হবে জীবজনী ও জাতিজনী। তারপরে হবে বর্জ্য, তারপরে হবে সিটার। এরপরে এখানে বলছে এতগুলো এই অপশানগুলো এখানে কোন এদের মধ্যে কোনটি। এরপর দুইয়ের তেরোর দাগে যে কোশ্চেনটা আছে এখানে বলছে বিসদৃশ্য শব্দটি বেছে নাও, বিসদৃশ্য শব্দটি বেছে নাও, এদের মধ্যে কোনটি ভুল সেটা লিখতে হবে। এটা হবে হাইপোথ্যালামাস, এটা অগ্রমস্তিষ্কে থাকে আর সবগুলো পশ্চাৎ পশ্চাতে থাকে, এটা হবে হাইপোথ্যালামাস, এটা হবে। আর তারপরে এটার হবে গিয়ে ইস্ট ও হাইড্রা, ইস্ট ও হাইড্রা। তারপরে হবে সবুজ গোল, সবুজ গোল। তারপরে হবে এক্সি ও এক্সি এক্সি। তারপরে হবে প্রাকৃতিক নির্বাচন। মিথ্যার মধ্যে প্রথমটা হবে কি সত্য, প্রথমে হবে সত্য, সত্য, তারপরেটাও সত্য, দ্বিতীয়টাও সত্য, তারপরে হবে মিথ্যা, তারপরেটাও মিথ্যা, তারপরেটাও মিথ্যা, এবং তার শেষেটা হবে সত্য।
এই ছিল আজকের ভিডিও এবং ভুল সমাধান দেওয়ার চেষ্টা করলাম। তোমরা কে কোন অ্যান্সারগুলো করেছো এবং তোমাদের যদি মনে হয় এই অ্যান্সারটা ভুল হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।